নমস্কার বন্ধুরা, অনেক দিন পর একটি রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। বাড়িতে ফ্রিজের মধ্যে অনেকগুলো পটল ছিল যেগুলো রান্না করা হয়নি বলে এরকম হলুদ হয়ে পেকে আসছিল। তো এবার ফেলেও দিতে পারছি না, অথচ এই পটলের ভাজা বা তরকারি খেতেও ইচ্ছে করছে না। তাই ঠিক করলাম একটু অন্য রকমের রেসিপি করব। তাই এই পাকা পটলগুলো হালকা করে খোসাটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে তারপর এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। তো আজকে বানাবো গিয়ে পটলের ভর্তা। এখানে পটলগুলো সব রেডি করা হয়ে গেছে। আর এখানে আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছি, কাঁচা লঙ্কা নিয়েছি আর রসুন কোয়া ছাড়িয়ে রেখেছি। তারপর একটা কড়াইয়ে সাদা তেল একটু দিয়ে গরম করে নিয়েছি, তার মধ্যে আমি কালো জিরে দিলাম। তারপর তেলের মধ্যে আমি দিয়ে দেবো ছাড়িয়ে রাখা রসুনের কোয়াগুলো। আগে রসুনটা একটু ভেজে নেব, তারপর এর মধ্যে আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। তো পেঁয়াজ রসুনটা দেওয়ার পর দিয়ে দেবো এখানে আমি কাঁচা লঙ্কা। আমি যেহেতু ঝাল খুব একটা বেশি খেতে পারি না, তাই দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এবার এই পেঁয়াজ রসুন লঙ্কা এগুলো হালকা একটু ফ্রাই করে নেব। তো হালকা একটু রং ধরে এলে তারপর আমি এর মধ্যে যে পটলগুলো কেটে ধুয়ে রেখেছিলাম সেইগুলো দিয়ে দেবো। তারপর এগুলো ভালো করে নাড়াচাড়া করে পটলটা একটু নরম করে নিতে হবে। যতক্ষণ না পটলটা একটু নরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত এভাবে নাড়াচাড়া করে একটু ফ্রাই করতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর একটা ঢাকা দিয়ে দিয়েছিলাম, তারপর আবার ঢাকাটা খুলে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করলাম। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু কালারটা ভালো হবে, দেখতে ভালো লাগবে। হলুদ লঙ্কার গুঁড়ো দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নেব। এমনিতে পটলটা কিছুটা নরম হয়ে গেছে, আর কিছুক্ষণ নাড়াচাড়া করলে এটা রেডি হয়ে যাবে বাটার জন্য। তো এখানে বেশ ভালোই নরম হয়ে এসেছে। তো তার মধ্যে আমি এখানে দিয়ে দেব আন্দাজ মতো নুন আর সামান্য কয়েক দানা চিনি দেব, যাতে ব্যালেন্সটা ঠিক থাকে। নুন চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তারপর এটা ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে তারপর এটা আমি মিক্সার জারে বেটে নেব। তো যাদের শিলনোড়া আছে শিলনোড়াতেও বেটে নিতে পারে। আমার যেহেতু শিলনোড়া নেই তাই আমি মিক্সার গ্রাইন্ডারে এটাকে পেস্ট করব। এখানে আমি এটা ঠান্ডা হতে রেখে দিয়েছি। তারপর এই যে ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি মিক্সারে দিয়ে দিলাম, এটা পেস্ট করে নেবো বলে। তো এখানে পেস্ট করা হয়ে গেছে। তো আমার এটাও খাওয়া যায়, কিন্তু তবে এটা মনে হচ্ছিলো একটু যদি ফ্রাই করে নেওয়া যায় বেশি বেটার হবে। তাই আমি একটু সর্ষের তেল গরম করে এটা ফ্রাই করে নিয়েছি। তো আমার পটলের ভর্তা রেডি হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।